আমাদের এখানে অনেকে ঢাকা থেকে, অনেকে ঢাকার বাইরে থেকে আসছেন, অনেকেই রাস্তায় আছেন।
আপনারটা ক্লিয়ার আছে, আমারটা ক্লিয়ার আছে।
যেহেতু আমরা সময় দিয়েছি আসরের পরে মিলাদ পড়বো, যদিও বাকিরা ঢাকায় আছেন চলে আসছে, এই জন্য দুঃখিত। আর অফিস ঈদের পরে নেওয়ার পরে এখন আমরা পরিপূর্ণভাবে গুছাইতে পারি নাই, আমাদের বেশ কিছু কাজ রয়ে গেছে। যাই হোক, সেগুলি নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। কথাগুলো বলার একটাই কারণ, অনেকেই ছোট অফিস মন খারাপ করতেছেন বা এরকম কিছু আমাকে বলতেছেন। যাই হোক, সবাইকে একটু বলবো, আসলে ছোট থেকে কি হয় বড় হয়। এটা আমরা যদি আরো পাশে রুম টুম পাই, উপরে নিচে পাই, আশা করি আমাদের এরকম কিছু দরকার আছে, হয়তো সেগুলো হবে আমাদের জন্য। আমরা ধীরে ধীরে সেটাকে বড় করে নিব। আমরা পাশাপাশি আরেকটা ফ্ল্যাট নিতেছি, যেখানে আমাদের গোডাউন থাকবে এবং যেখানে ঢাকার বাইরে থেকে লোকজন আসলে দু একদিন করে হয়তো সেখানে থাকতে পারবে, ইতিমধ্যে আমাদের সংসারের কাজে লাগবে। সব কিছু মিলে আমরা অবস্থা বুঝে ব্যবস্থা নিব, সেভাবে আমরা ধীরে ধীরে আগাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম ভাইজান।
আর পাশাপাশি আমাদের সাহেব মোহাম্মদ রাকিব হাসান, তাকে আগামীকালকে যে কোনো মূল্যে ইন্ডিয়াতে যেতে হবে। আমাদের কিছু মাল রাস্তায় আছে, কিছু মাল এয়ারপোর্টে আছে, সব কিছু মিলে স্যারও খুব একটা সময় দিতে পারে না, প্রতিনিয়ত জ্বরে ভুগেছেন। আজও মনে হয় খুব একটা শরীরটা ভালো না, অসুস্থ শরীর নিয়ে আমাদের সাথে সারাদিন ব্যাপী সময় দিচ্ছেন। সকাল থেকেই ব্যানার ট্যানার এটা সেটা নিয়ে তিনি কাজ করেছেন। যাই হোক, আমরা এগুলো নিয়ে আরো পরবর্তীতে আবার সুযোগ হলে কথাবার্তা বলবো। তো আমি হুজুরকে বলবো যে আমাদের জন্য দোয়া করার জন্য, কোম্পানির জন্য দোয়া করার জন্য, আমরা যেন সবাই ভালো থাকি। আর আমাদের যে product, health product, natural product, সারা পৃথিবীতে আমরা সবাই জানি, সবাই জানি অ্যালোপ্যাথিক, হোমিও, আয়ুর্বেদিক, ইউনানি কয় ধরনের মেডিসিন নিয়ে সারা পৃথিবী চলে, চার ধরনের। এর মধ্যে আয়ুর্বেদিক, ইউনানি মেডিসিনের সূতিকাগার বলা হয় ইন্ডিয়াকে, এবং ইন্ডিয়াতে সেই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে এবং ন্যাচারালি সেই প্রোডাক্টগুলি প্যাকেজিং হয়ে বাংলাদেশে আসতেছে। এটা আমার ভীষণ ভালো লাগতেছে। আমি আয়ুর্বেদিকের উপরে প্র্যাকটিস করি, এই জন্য আমি জানি যে প্রোডাক্টগুলো আমাদের জন্য কতটুকু ভালো। তো আমরা সবাই প্রোডাক্ট নিব, প্রোডাক্ট ব্যবহার করব। আর সেই বিষয়ে আমরা আরও পরবর্তীতে কথা বলবো। আমাদের এখানে একটা বোর্ড আমরা কালকে টানিয়ে নিতেছি, প্রতিদিন সকাল এগারোটায় একটা প্রোগ্রাম থাকবে, যার যার গেস্ট থাকবে সেখানে নিয়ে আসবেন। আমি পার্সোনালি এখানে বসি, কোম্পানির প্রোডাক্ট অ্যাডভাইজার হিসাবে নিয়োগ দিয়েছি আপনাদের সেবার জন্য।
আলহামদুলিল্লাহ।
তো সবাই দোয়া করবেন, আর হুজুরকে বলবো আমাদের জন্য দোয়া করার জন্য, মিলাদ শুরু করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ভাই চেয়ার
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد.
চেয়ার দেন।
সম্মানিত অত্র কমিটির এমনি উপস্থিত বিভিন্ন পর্যায়ের আমার প্রাণপ্রিয় সাথী কর্মীদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেন, قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، أحل الله البيع وحرم الربا। অর্থ হলো আল্লাহ ব্যবসাকে হালাল করছেন আর সুদকে করেছেন হারাম। আমরা আজকের একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, এই অনুষ্ঠানটাই ব্যবসায়িক একটা অনুষ্ঠান। আমরা এই ব্যবসার সাথে সবাই জড়িত। এখানে আমরা যদি আমি আপনাদের সামনে ছোট্ট একদিন সকালবেলা তিনি বাজারে গেলেন, যথাযথভাবে পালন করতে হবে আমাদের, উপরে উঠবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাইয়েরা, হাবিবানা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম। তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা।